এইচএসসি ও সমমানের পরীক্ষার ফর্ম পূরণ শুরু হবে ৮ জুন থেকে। ১৩ জুলাইয়ের মধ্যে সিলেবাস শেষ করা হবে। আর ১৪ জুলাই থেকে প্রস্তুতিমূলক একটি পরীক্ষা নেওয়া হবে। ২২ আগস্ট থেকে এইচএসসি পরীক্ষা নেওয়ার প্রস্তুতি শুরু করেছে শিক্ষা বোর্ড।
এবারের এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে সংক্ষিপ্ত সিলেবাসে। ২২ আগস্ট থেকে এই পরীক্ষা শুরু হবে। এখন সপ্তাহে ৬ দিন ক্লাস হচ্ছে শিক্ষার্থীদের। ১৩ জুলাইয়ের মধ্যে সিলেবাস শেষ করা সম্ভব হবে বলছে শিক্ষা বোর্ড। এবার আইসিটি বিষয়ে পরীক্ষা হবে না, বাকি বিষয়গুলোর পরীক্ষা হবে ২ ঘন্টা করে। যেসব বিষয়ে ব্যবহারিক আছে তাতে লিখিত ৩০ নম্বর আর এমসিকিউ ১৫ নম্বরের পরীক্ষা হবে। আর ব্যবহারিক ছাড়া বিষয়ে ৪০ নম্বরের লিখিত ও ১৫ নম্বরের এমসিকিউ হবে।
উচ্চ মাধ্যমিকেরও প্রশ্নপত্র প্রণয়নের কাজ আগামী এপ্রিলের ফার্স্ট উইক থেকে শুরু করব। আমাদের ইতিমধ্যেই আমাদের শিক্ষার্থীরা শ্রেণী কার্যক্রমের কাজ শুরু হয়ে গেছে। আমরা মনে করি যে আমরা যে ঘোষিত যে সময়সূচি দিয়েছি সেই সময়সূচি অনুযায়ী আমাদের সমস্ত প্রস্তুতি আমরা সম্পূর্ণ করতে পারবো এবং সেইভাবে আমরা এগুচ্ছি।
শিক্ষকরা বলছেন, পুরোদমে এখন ক্লাস নেওয়া হচ্ছে। নির্দিষ্ট সময়ে সিলেবাস শেষ করতে প্রয়োজনে অতিরিক্ত ক্লাস নেওয়া হবে।
এবং এক্ষেত্রে অতিরিক্ত ক্লাস আমাদের শিক্ষার্থীদের অনেক ক্ষতি হয়েছে, সেটা মাথায় রেখে আমরা আমাদের প্রত্যেকটি শিক্ষক সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে তাদের পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং এক্ষেত্রে অতিরিক্ত ক্লাস থেকে শুরু করে যত আয়োজন যা যা দরকার এই গ্যাপটা পূরণ করার জন্য সেভাবে আমরা প্রস্তুতি নিয়ে কাজ করছি।
এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণে বিজ্ঞান বিভাগে ১১৬০ টাকা এবং মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগে ১০৭০ টাকা নির্ধারণ করা হয়েছে। এর বেশি কেউ ফি আদায় করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি শিক্ষা বোর্ডের। Nure Alam, Independent News, Dhaka.